আসল স্ট্যাম্প পেপারের সাথে তারপর আপনি যখন পার্থক্য করতে পারবেন তখনই আপনি ধরতে পারবেন যে কোনটা আসল বা কোনটা নকল। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে নন জুডিশিয়াল স্ট্যাম্পে এখনো কোনো লাইট ধরলে কোনো আলো কিন্তু জ্বলজ্বল করে না, মানে সরকারকে আপনি তিনশো টাকা কর দিচ্ছেন। এটার মধ্যেও কিন্তু হচ্ছে এই যে জিওবিটা জ্বলজ্বল করে এবং একটা ফাইবার আছে, ফাইবারগুলো জ্বলজ্বল করে। দেখুন যেগুলো কপি হয় সেগুলোর আঠার ফিনিশিংটা ভালো হয় না, সেগুলো দেখলে বোঝা যায় যে আলাদা করে দেয়া। দেখুন এটার মধ্যে কিন্তু আলোটা জ্বলজ্বল করছে। দেখুন জিওবি মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ, এটাতে কিন্তু লাইটগুলো জ্বলজ্বল করছে। দেখুন এই যে আমি লাইট ধরেছি, এখানে স্ট্যাম্প পেপারের একটা মালিকের প্রয়োজন হয়, একটা মালিকানার প্রয়োজন হয়। আপনি কি জানেন নকল স্ট্যাম্প পেপার ব্যবহার করলে বা বিক্রয় করলে এর পরিণতি কি হতে পারে? প্রথমেই নকল স্ট্যাম্প পেপার ব্যবহার করলে আপনার চুক্তি বা দলিল বাতিল হবে। দ্বিতীয়ত আপনি আইনি জটিলতায় পড়বেন। যদি কখনো কোর্টে এই স্ট্যাম্পটা নিয়ে কোনো মামলা হয় তাহলে কিন্তু আপনার হেরে যাওয়ার ঝুঁকি অনেক বেশি, কারণ সরকার নকল স্ট্যাম্পকে স্বীকৃতি দেয় না এবং সরকার তার নির্দিষ্ট কর পায়নি। স্ট্যাম্প পেপারের মাধ্যমে কিন্তু আমরা সরকারকে একটা কর প্রদান করে থাকি। তো বিভিন্ন চুক্তিপত্রের জন্য বা বিভিন্ন দলিলের জন্য বিভিন্ন রকমের কর নির্ধারিত থাকে। যেমন যে কোনো সাধারণ চুক্তিপত্র করতে তিনশো টাকার স্ট্যাম্প প্রয়োজন হয়, মানে সরকারকে আপনি তিনশো টাকা কর দিচ্ছেন। আবার যৌথ মূলধনী চুক্তিপত্র করতে প্রয়োজন হয় চার হাজার টাকার স্ট্যাম্প, নন জুডিশিয়াল স্ট্যাম্প, তার মানে আপনি সরকারকে চার হাজার টাকা কর দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে স্ট্যাম্প পেপারের যে বৈধতা বা অরিজিনাল স্ট্যাম্প পেপার ব্যবহার যে করছেন এই বিষয়ে নিশ্চিত থাকতে হবে। এবার যারা চাকরি করেন, অফিসের প্রয়োজনে আপনার স্ট্যাম্প পেপার সংগ্রহ ও ব্যবহার করে থাকেন, তারা অনেক বেশি সতর্ক থাকবেন। কারণ যদি কখনো আপনি জেনে হোক বা না জেনেই হোক নকল স্ট্যাম্প পেপার সংগ্রহ করেন অথবা এটা ব্যবহার করেন এবং কখনো যদি এটা নিয়ে কখনো ঝামেলার সৃষ্টি হয়ে যায়, প্রথমে আপনি চাকরি হারাবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার যে সামাজিক যে মান সম্মান আছে সেটা আপনি হারাবেন এবং আইনি জটিলতায় পড়তে পারেন, আপনার জেল জরিমানা হতে পারে। তো খুব সতর্কতার সাথে আসলে স্ট্যাম্প পেপারগুলো সংগ্রহ করবেন ও ব্যবহার করবেন। আর যারা নকল স্ট্যাম্প পেপার বিক্রয় করেন, তো আসলে নকল স্ট্যাম্প পেপার আপনি জেনে হোক বা না জেনেই হোক, আপনি যেইভাবেই বিক্রয় করে থাকেন না কেন, আপনার কিন্তু জেল জরিমানা দুটোই হবে। এবং যদি আপনার আপনি যে নকল স্ট্যাম্প বিক্রয় করেন এটা যদি গণমাধ্যমে প্রচার হয় তাহলে কিন্তু সামাজিক একটা মান সম্মান আপনার হেয় হবে বা আপনি সামাজিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হবেন। হ্যাঁ, তো সাবধান থাকবেন যে কি যাতে আপনি যে স্ট্যাম্প পেপারটা ব্যবহার করছেন সেটি যাতে আসল স্ট্যাম্প পেপার হয়। করণীয় কি তাহলে, আপনি কিভাবে বুঝবেন যে আসল নকল স্ট্যাম্প পেপার কিভাবে আপনি এটা পার্থক্য করবেন কিভাবে? তো প্রথমে আপনাকে একজন বিশ্বস্ত ভেন্ডর থেকে স্ট্যাম্প পেপার সংগ্রহ করতে হবে এবং আপনি যে ভেন্ডর থেকে স্ট্যাম্প পেপার সংগ্রহ করছেন তার নাম ঠিকানা স্ট্যাম্পের পিছনে লেখা আছে কিনা, বা যে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করছেন তাদের ইনফরমেশন স্ট্যাম্প পেপারের পিছনে আছে কিনা সেটা খেয়াল রাখবেন। এবং স্ট্যাম্প পেপারের পিছনে অবশ্যই আপনার নাম ঠিকানা যাতে লেখা থাকে, হ্যাঁ, কারণ স্ট্যাম্প পেপারের একটা মালিকের প্রয়োজন হয়, একটা মালিকানার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে স্ট্যাম্প পেপারের পিছনে যার নাম ঠিকানা থাকে, নাম ঠিকানা পিতার নাম থাকে, সেই কিন্তু সেই স্ট্যাম্প পেপারটার মালিক। হ্যাঁ, তো যদি আপনার স্বার্থ জড়িত থাকে যে আপনি কাউকে টাকা ধার দিচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার নামটাই স্ট্যাম্পের পিছনে রাখবেন, যাতে যে স্ট্যাম্প পেপারটার মালিক আপনি। যদি আপনি স্ট্যাম্প বিক্রয় করতে চান তাহলে অবশ্যই নিজের নামে একটি ভেন্ডর লাইসেন্স করে নিন, এটা হচ্ছে সবচাইতে শ্রেয়। আর যদি নিজের লাইসেন্স নিজের নামে ভেন্ডর লাইসেন্স না থাকে তাহলে বিশ্বস্ত কোনো ভেন্ডর থেকে, বিশ্বস্ত কোনো সাপ্লায়ারের থেকে আপনি সংগ্রহ করে প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করুন। আর আপনি যদি স্ট্যাম্প পেপার বিক্রয় করতে চান তবে আপনার নিজের নামে ভেন্ডর লাইসেন্স করে নেওয়াটাই সবচাইতে শ্রেয়। তো সেই ক্ষেত্রে আপনি আপনার জেলা প্রশাসকের কার্যালয় বা হচ্ছে আপনার ট্রেজারি অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটি ভিডিওতে এটা দেখিয়ে দিব যে কিভাবে আপনি একটি ভেন্ডর লাইসেন্সের আবেদন করবেন। এবার আসি আসল ও নকল স্ট্যাম্প পেপার কিভাবে চিনব। তো নকল স্ট্যাম্প পেপার চিনতে হলে আপনাকে অবশ্যই আসল স্ট্যাম্প পেপারের সাথে সেটার পার্থক্য করতে হবে। এভাবে আপনি নকল স্ট্যাম্প পেপার চিনতে পারবেন। তো চলুন দেখি কিছু স্ট্যাম্প পেপার, আমরা কিছু আসল স্ট্যাম্প পেপার দেখি যে এগুলোর মধ্যে আসলে কি কি বৈশিষ্ট্য থাকে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি একশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। তো এইটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটার মধ্যে একটা জলছাপ থাকবে। জলছাপের মধ্যে বর্তমানে একটি সংসদ ভবনের ছবি আছে এবং লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। হ্যাঁ, তো একটা ইউনিক একটা সিরিজ নাম্বার থাকে। তো এই সিরিজ নাম্বারটার পিছনে এতে হাত দিলে একটু কাটা কাটা লাগবে বা বাঁধা বাঁধা লাগবে, কারণ এই সিরিজ নাম্বারটা কিন্তু এই প্রিন্টের পরে এটা আলাদা করে এই সিরিজ নাম্বারটা সরকার দিয়ে থাকে, তাই এটার পিছনে একটা আলাদা কাটা কাটা ভাব থাকে। তো স্ট্যাম্প পেপারের পিছনে আমরা যখন সরকার থেকে উত্তোলন করি তখন এরকম ব্ল্যাঙ্ক থাকে। পরবর্তীতে আমরা সরকারের নিয়ম অনুযায়ী ভেন্ডরের সিল, স্বাক্ষর, ডেট, সিরিয়াল এবং কাস্টমার ইনফরমেশন এখানে দিয়ে দিই। তো চলুন দেখি এইটাতে লাইট ধরলে, ইউভি লাইট ধরলে এটার মধ্যে কোনো কিছু আলো জ্বলে কিনা। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে নন জুডিশিয়াল স্ট্যাম্পে এখনো কোনো লাইট ধরলে কোনো আলো কিন্তু জ্বলজ্বল করে না, বা এখানে কোনো যেটা জ্বলজ্বল করে এমন কোনো ফাইবার এখানে নেই। তবে এখানে ছোট ছোট কাটা কাটা অনেক ফাইবার আছে, কিন্তু এগুলো ইউভি লাইটের সংস্পর্শে আলো জ্বলে না, এগুলো নর্মাল ফাইবার। তো এই ফাইবারটা আসলে অনেক স্ট্যাম্পে কম বেশি থাকতে পারে, কোনোটা বেশি কোনোটায় কম, এটা হয়ে থাকে। এবং স্ট্যাম্প পেপারের কালারও একটু চেয়ে পরিবর্তন হয় অনেক সময়, তো একই প্যাকেটে দুই রকম বা তিন রকমের কালার স্ট্যাম্প পেপারও পাওয়া যায়। হ্যাঁ, তো এইভাবে আপনারা স্ট্যাম্প পেপারের বৈশিষ্ট্য করতে পারেন। আরেকটা বিষয়, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওজন হয় সাত গ্রাম। একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার সাত গ্রাম হয়ে থাকে এবং এটার যে প্রস্থ, প্রস্থটা হয় উনিশ সেন্টিমিটার। এই প্রস্থটা উনিশ সেন্টিমিটার এবং এটার দৈর্ঘ্য হয় তেত্রিশ দশমিক নয় সেন্টিমিটার। তো এইভাবেও আপনারা যাচাই করতে পারেন যে যে উনিশ সেন্টিমিটার, তেত্রিশ দশমিক নয় সেন্টিমিটার এবং ওজন সাত গ্রাম কিনা। হ্যাঁ, এইভাবে করেও আপনারা এটা যাচাই করতে পারেন। তো আমাদের কাছে অনেক রকমের স্ট্যাম্প পেপার এখানে আছে, নন জুডিশিয়াল সব স্ট্যাম্প পেপারই আছে, একশো পঞ্চাশ, পঁচিশ, বিশ, দশ, পাঁচ। এবং এটি হচ্ছে একটি ফোলিও স্ট্যাম্প। তো এটার মধ্যেও জলছাপ আছে, কিন্তু এটার মধ্যে কোনো সিরিজ নাম্বার নেই। এই ফোলিওতে কোনো সিরিজ নাম্বার থাকে না এবং এটার পিছনে কোনো কিছু এন্ট্রিও করতে হয় না। আচ্ছা, এবার আসি আমরা কার্টিস পেপারে। তো আমার হাতে আছে দুইটি কার্টিস পেপার। একটি হচ্ছে এটি হচ্ছে দুই হাজার একুশ সাল, এখানেও একটি জলছাপ আছে এবং জলছাপে একটি শাপলা ফুলের ছবি আছে, একটা শাপলা আছে জলছাপের মধ্যে এবং লেখা আছে কার্টিস পেপার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা চারপাশে লেখা আছে। হ্যাঁ, তো আমরা এটাতে যদি একটু লাইট ধরি, না এটাতেও কোনো ফাইবার নেই, কোনো কিছু জ্বলে না। এটা দুই হাজার একুশ সালে, এটার মধ্যে একটা সাল দেওয়া আছে, এটা দুই হাজার একুশ সালের কার্টিস। তো এটাতেও কিন্তু কোনো কোনো লাইট জ্বলছে না। আচ্ছা, তো এইটা হচ্ছে আবার দুই হাজার চব্বিশ সালের কার্টিস। এটা দুই হাজার চব্বিশ সালের কার্টিস, এটার তুলনায় এটার কাগজটা একটু মোটা। তো এইটাতে আবার যদি লাইট ধরি, দেখুন এইটাতে কিন্তু আবার ফাইবার আছে, এটাতে কিন্তু লাইটগুলো জ্বলজ্বল করছে। দেখুন এই যে আমি লাইট ধরেছি, এখানে সবুজ রঙের এক ধরনের ফাইবার এটা জ্বলজ্বল করছে। হ্যাঁ, এটার পুরো কাগজটার মধ্যেই সবুজ রঙের এই আলোটা আছে বা এই লাইটগুলো জ্বলজ্বল করছে। এটার মধ্যে আবার যেই জলছাপটা আছে, এটাতে তো শাপলার জলছাপ ছিল, এটার মধ্যে আছে মানচিত্র, এটার মধ্যে মানচিত্রের একটা জলছাপ আছে। তো বিভিন্ন সালের কার্টিস পেপার বিভিন্ন রকম হয়ে থাকে এবং বিভিন্ন মাসের স্ট্যাম্প বিভিন্ন রকম হয়ে থাকে। এবার আসি হচ্ছে কোর্ট ফিতে। এবার এটা হচ্ছে একটা বিশ টাকার কোর্ট ফি, এটার নিচে আছে একটা দশ টাকার কোর্ট ফি। দেখুন দশ টাকার বা বিশ টাকার কোর্ট ফিতে যখন আমি লাইট ধরছি, দেখুন এটার মধ্যে কিন্তু আলোটা জ্বলজ্বল করছে। দেখুন জিওবি মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ, এই লেখাটা কিন্তু জ্বলজ্বল করছে। এই যে একটা কোর্ট ফিতে চারটা করে জিওবি থাকে এবং এটার মধ্যে যে ছোট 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 যে ফাইবারগুলো আছে, ছোট ছোট যে ফাইবারগুলো আছে সেগুলো কিন্তু জ্বলজ্বল করছে। হ্যাঁ, তো আসলে শুধু জ্বলজ্বল করলেই যে এটা অরিজিনাল স্ট্যাম্প বিষয়টা এরকম নয়। যেগুলো কপি হয় সেগুলোতেও কিন্তু এই এরকম জ্বলজ্বল করে বা এরকম জিওবি গুলা জ্বলে বা এরকম হয়। তো এটা আপনি কিভাবে চিনবেন যেটা আসল না নকল? এটা চিনতে হলে এটার পিছনের যে আঠা বা আঠার যে ফিনিশিংটা, এইটাকে আপনাকে চিনতে হবে বা বুঝতে হবে। যেগুলো কপি হয় সেগুলোর আঠার ফিনিশিংটা ভালো হয় না, সেগুলো দেখলে বোঝা যায় যে আলাদা করে দেয়া। আর অরিজিনাল কোর্ট ফিগুলা বা অরিজিনাল আঠালো স্ট্যাম্পগুলোর যে পিছনের যে ফিনিশিং, এটা একদম খুবই স্মুথ হবে, খুবই সুন্দর হবে। তো এটা আসলে বোঝাই যায় না যে এখানে একটা গাম লাগানো আছে, যেটা পানির সংস্পর্শে আসলে একটা আঠা তৈরি হয়। হ্যাঁ, তো এই ফিনিশিংটা দেখে বা এই কাগজটা ধরে আসলে আমরা বুঝতে পারি। সব স্ট্যাম্পের ক্ষেত্রেই আমরা কাগজ ধরেই বুঝতে পারি। অনেকেই অনেক সময় মানুষ আমাদের কাছে নিয়ে আসে যে ভাই আমার স্ট্যাম্পটা আসল না নকল, এটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, এরকম অনেক ধরনের ইয়া হয়। তখন আমরা আসলে ধরেই এটা বলে দিতে পারি যে এটা আসল না নকল। তারপর ভেরিফিকেশনের জন্য আপনার জেলার ট্রেজারি তো রয়েছেই, ট্রেজারি অফিসে গেলেও তারাও আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারবে। আচ্ছা, এবার আসি হচ্ছে বিশেষ আঠালো স্ট্যাম্প। এটা হচ্ছে একটি একশো টাকার বিশেষ আঠালো স্ট্যাম্প। তো বাংলাদেশে বহুল প্রচলিত কপি যে স্ট্যাম্পটা বা নকল যে স্ট্যাম্পটা বিক্রয় হয় তার মধ্যে একটি হচ্ছে এই বিশেষ আঠালো স্ট্যাম্প। আসলে কিছু অসাধু ভেন্ডর অথবা যারা ভেন্ডরও না, জাস্ট প্রফিট মার্জিনটা এখানে বেশি দেখে যারা ভেন্ডরও না তারাও এই এই আইটেমটার ব্যবসাটা করে থাকেন। হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানে সাপ্লাই করে থাকেন বা বিভিন্নভাবে এগুলো বিক্রয় করে থাকেন। তো এইটা কিভাবে আপনি সতর্ক থাকবেন, কিভাবে বুঝবেন যে এই স্ট্যাম্প পেপারটা আসল না নকল? প্রথমেই যেটা আপনি করতে পারেন, আপনি সরাসরি ট্রেজারিতে গিয়ে, এটার জন্য কোনো ভেন্ডর প্রয়োজন নেই, আপনি সরাসরি ট্রেজারিতে গিয়ে চালানের মাধ্যমে এটা উত্তোলন করতে পারেন। হ্যাঁ, ব্যাংকে টাকা দিয়ে এটা উত্তোলন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনার একটু সময় এবং শ্রম দুটোই একটু লাগবে। সেই ক্ষেত্রে অনেকেই ভেন্ডর থেকে নিয়ে থাকেন। তো অন্য জায়গা থেকে নিতে গেলে কিভাবে আপনি সতর্ক থাকবেন? প্রথমে হচ্ছে আপনি বেশি পরিমাণে নিতে গেলে আপনি চালান কপি দেখতে চাইতে পারেন যে এটা চালান কপি আছে কিনা। যেমন এই যে দেখুন আমাদের এই একটা চালান কপি, যে এটা আমরা আমাদের নামে তুলেছি, আমাদের প্রতিষ্ঠানের নামে। আরেকটা বিষয়, বিশেষ আঠালো স্ট্যাম্পে কিন্তু কোনো কমিশন থাকে না। হ্যাঁ, এটা গায়ের মূল্যেই কিনতে হয়, এটা গায়ের মূল্যেই সরকার থেকে কিনতে হয়, এটার মধ্যে কোনো কমিশন থাকে না। তবে অনেকে প্রচলিত আছে যে এটাতে অরিজিনালটাতেও কমিশন পাওয়া যায়, সেটা আসলে আমার প্রপার ধারণা নেই। তবে আমি যেটা ধারণা করেছি সেটা হচ্ছে অনেক সময় আনইউজড, মানে অনেক প্রতিষ্ঠান নিয়ে কিন্তু তারা ব্যবহার করেনি, তারা হয়তো বা একটু কম রেটে বিক্রয় করে দেয়, যে কারণে হতে পারে যে এটা একটু কম রেটে বা কমিশনে পাওয়া যেতে পারে। হ্যাঁ, তবে সবসময় চেষ্টা করবেন যে ট্রেজারি থেকে উত্তোলন করতে, অথবা অল্প মানে খুব ইমার্জেন্সি প্রয়োজন হলে বিশ্বস্ত ভেন্ডার থেকে নিতে। তো এটা আমি আপনি কিভাবে বুঝবেন যে এটা আসল না নকল? এটার মধ্যেও কিন্তু হচ্ছে এই যে জিওবিটা জলজল করে এবং একটা ফাইবার আছে, ফাইবারগুলো জলজল করে। দেখুন জিওবিটা জলজল করছে, হ্যাঁ, একটার মধ্যে দুইটা দুইটা করে জিওবি আছে। তো এই যে যে জিওবিটা, এটা কিন্তু কপি স্ট্যাম্পেও জলজল করে। হ্যাঁ, বিভিন্ন রকমের কপি আছে যেগুলোতে জলজল করে। তো সেই ক্ষেত্রে এইটাকেও আপনাকে আসলে কাগজটাকে চিনতে হবে। পেছনের পাশ, সেখানেও কিন্তু আপনার লাইটটা জ্বলজ্বল করে। দেখুন কাগজটার সম্বন্ধে ধারণা থাকতে হবে। এটার কাগজটাও হচ্ছে একটা ভালো কাগজ। তো দেখুন এটার পিছনেও কিন্তু এডিসিভ, এটা পানির সংস্পর্শে আসলে এটা আঠা হয়ে যাবে। তো এটার ফিনিশিংটা খুব ভালো হয়, দেখলে বোঝা যায় না যে এটার পিছনে কিছু আঠা আছে বা এরকম কিছু। এটা খুব সুন্দর ফিনিশিং হয়, অরিজিনাল স্ট্যাম্পগুলোর ফিনিশিংটা খুব ভালো হয়। কপি স্ট্যাম্পগুলোর ফিনিশিংটা ভালো হয় না, তারা কপিটা ভালো করতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে বুঝতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটা চালান কপি কিন্তু আপনি অনলাইনে চেক করতে পারবেন। আপনি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট অনলাইন চালান ভেরিফিকেশন নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনি এই চালানের যে অনলাইন নাম্বারটা আছে, ব্যাংকে যে জমা দেওয়ার পরে যে নাম্বারটা দিয়েছে ব্যাংক, সেই নাম্বারটা কত তারিখে জমা দেওয়া হয়েছে, কোন ব্রাঞ্চে কোন ব্যাংকে জমা দেওয়া হয়েছে, সেই ইনফরমেশনগুলো যদি আপনি ওই ওয়েবসাইটে দেন তাহলে ওয়েবসাইট আপনাকে দেখিয়ে দিবে এই চালানটা কত তারিখে জমা দেওয়া হয়েছিল, কে জমা দিয়েছিল, কোন প্রতিষ্ঠানের জন্য জমা দিয়েছিল এবং কত টাকার জন্য জমা দিয়েছিল, মানে টোটাল কত টাকা জমা দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা এটার চালানটা ভেরিফাই করতে পারেন। তো আমরা দেখলাম আসলে আসল বা নকল স্ট্যাম্প চেনার আসলে কি উপায়। তো নকল স্ট্যাম্প, আমি আবারও বলছি যে নকল স্ট্যাম্প চিনতে হলে আপনাকে আগে আসল স্ট্যাম্প পেপার চিনতে হবে। আসল স্ট্যাম্প পেপারের সাথে তারপর আপনি যখন পার্থক্য করতে পারবেন তখনই আপনি ধরতে পারবেন যে কোনটা আসল বা কোনটা নকল। তো এই জন্য যদি আপনি এত কিছু না বোঝেন বা এত কিছু না করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটি বিশ্বস্ত ভেন্ডর থেকে এটা নিতে পারেন বা বাংলাদেশ সরকারের যে ট্রেজারি অফিস আছে সেই ট্রেজারি অফিস থেকে আপনি এই সহযোগিতাগুলো নিতে পারেন। অনেক অনেক ভালো থাকবেন এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের যদি স্ট্যাম্প পেপারের প্রয়োজন হয় আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন। আমরা চেষ্টা করব আপনার নিরাপত্তাকে আরো বেশি নিশ্চিত করতে এবং আপনাকে একটু ভালো সেবা দিতে। ধন্যবাদ সবাইকে। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।